আসুন ইলম শিখি, আসুন ইলম শিখি, আসুন ইলম শিখি।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। ইসলামের প্রথম খলিফা হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন ভূমিষ্ঠ হয়েছিলেন তখন তার মা অদৃশ্য এই আওয়াজ শুনেছিলেন, তা হলো, ইয়া আমাতাল্লাহি আলা তাহকিকি আবশিরি বিল ওয়ালাদিল আতিকি ইসমুহু ফিস সামাই সিদ্দিক লি মুহাম্মাদিন সাহিবু ওয়া রফিক। অনুবাদ: হে আল্লাহ পাকের সত্যিকার বাদী, তোমাকে সুসংবাদ দেয়া হচ্ছে এই শিশুটি আতিক বা মুক্ত, আসমানে এর নাম হচ্ছে সিদ্দিক, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফর সঙ্গী ও তার সাথী। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসের মধ্যে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘটনাটি বর্ণনা করেন। এই ঘটনার প্রেক্ষাপটে যখন ঘটনাটি বলছিলেন তখন জিব্রাইল আমিন আলাইহিস সালাম সেখানে উপস্থিত হলেন এবং তিনি বললেন, সাদাকা আবু বকর ওয়া হুয়া সিদ্দিক, অর্থাৎ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সত্য বলেছেন আর তিনি হচ্ছেন সিদ্দিক, অর্থাৎ সত্যবাদী। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসুন ইলম শিখি, আসুন ইলম শিখি, আসুন ইলম শিখি।